আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 3.5-এর 32 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। মিষ্টির উপর মূল্য সংযোজন কর হচ্ছে X%, মানে হচ্ছে ভ্যাট। একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি বিক্রয় করলে তাকে কত টাকা ভ্যাট দিতে হবে? যেখানে X equal to 15, P equal to 2300, মানে মূলধন হচ্ছে 2300 টাকা, ভ্যাট হচ্ছে X% মানে 15%। তাহলে ওই X equal to 15, তাহলে মিষ্টির উপর মূল্য সংযোজন কর মানে 15% দিতে হবে। তাহলে ভ্যাটটা কেমন আসবে সেটা আমাদের বের করতে বলছে এই অঙ্কটাতে। প্রশ্ন অনুযায়ী মিষ্টির উপর মূল্য সংযোজন কর মানে X equal to 15%, তাহলে আমরা 15% দিলাম এবং বিক্রয় মূল্য মানে মূল টাকাটা P, সেটা হচ্ছে 2300 টাকা। ভ্যাটের সূত্র, ভ্যাটের কিন্তু একটা সূত্র আছে, সেটা হচ্ছে ভ্যাটের পরিমাণ নির্ণয়ের জন্য সূত্র হলো VAT equal to X by 100 plus X into P। এটা হচ্ছে আমাদের ভ্যাটের সূত্র। এই যে সূত্রগুলা কিন্তু আমি সবসময় বলতেছি, তোমরা মনে রাখবা। ভ্যাট ইকুয়াল টু এক্স, যেহেতু আমরা 15% পেয়েছি, তাহলে 15% মানে 15 বাই 100 আমরা কিন্তু লিখতে পারি। পরবর্তী লাইনে দেখো 100 100 জায়গায় থাকবে, এক্স এর মান কিন্তু আবার 15 মানে হচ্ছে 15%, একই হলো লিখলাম, সেজন্য আর 100গুলো দিলাম না, ইন্টু আমাদের মূলধন মানে 2300 টাকা। এখন দেখো সরাসরি আমরা ভ্যাট ইকুয়াল টু 15 উপরে দিলাম, নিচে হচ্ছে 100 প্লাস 15 মানে 115 ইন্টু 2300। এখন পরবর্তী লাইনটাতে দেখো ভ্যাট ইকুয়াল টু 15 into 2300 divided by 115, 15 into 2300 যখন গুণ করবো তখন পাই 34,500, সেটাকে 115 দিয়ে আমরা কিন্তু ভাগ করব, ভাগ করলে আমাদের ভ্যাট আসবে 300 টাকা। তাহলে ভ্যাটের পরিমাণ আসলো 300 টাকা। 2300 টাকা মূলধনের কোনো কিছু কিনে 15% মূল্য সংযোজন করলে আমাদের ভ্যাটটা আসে হচ্ছে 300 টাকা। বুঝতে পারছো? আশা করি তোমরা এই অঙ্কটা করার পরে বুঝতে পারবে। ভ্যাটটা হচ্ছে কি, প্রত্যেকটা জিনিসের উপর সরকারকে কিছু পার্সেন্টেজ দিতে হবে, কারণ যারা কিনা ওনার, তারা যে বিক্রি করতেছে তাদের কিন্তু লাভ হচ্ছে, লাভের লভ্যাংশের কিছু অংশ সরকারকে দিতে হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।